জয় মা, জয় মা, জয় মা। এখন ব্যাপার হচ্ছে আপনারা নানা রকম সমস্যা নিয়ে আমাকে বলছেন, নানা রকম শারীরিক সমস্যা, নানা রকম অসুস্থতা নিয়ে বলছেন, তো আপনার উপরে যে চালান ক্রিয়া করা হয়েছে আপনি বুঝবেন কিভাবে? দেখুন, আমাদের পরিবেশটা এরকমই হয়ে গেছে। আমার সাথে কিন্তু আপনি বলছেন, কেউ কেউ বলছেন যে আমার কোনো শত্রু নেই, হঠাৎ ব্যবসা বন্ধ হয়ে গেল, যে কোনো কাজে যাচ্ছি সমস্ত কাজে বাধা হয়ে যাচ্ছে, আমার পিঠ, বুক, গলা প্রচুর ব্যথা, গ্যাস অম্বল হচ্ছে, রাত্রিবেলা ঘুম হয় না, রাত্রিবেলা মনে হয় কেউ পাশাপাশি কেউ হাঁটাচলা করছে, কেউ কানে গোড়ায় কিছু বলছে, এরকম সমস্যা। মহিলাদের ক্ষেত্রে যাদের হালকা রাশি তাদের ক্ষেত্রে কি হয়, স্বামী যদি বাড়িতে না থাকে, একটা প্রেতের সমস্যা থাকলে আপনারা বুঝতে পারবেন যে আপনার সাথে কোনো মনে হবে আপনার সাথে কোনো শারীরিক সম্পর্ক কেউ করছে, এরকম আপনাদের মনে হবে। এই যে কাজে বাধা, কর্মে বাধা, আপনার লাক্সারি জীবনযাপন থেকে আপনি আস্তে আস্তে শরীরটাকে গুটিয়ে নিচ্ছেন, গুটিয়ে নিচ্ছেন না, আপনার নানা রকম প্রবলেম শুরু হয়ে গেছে, গ্যাস অম্বল হয়ে গেছে, হার্টের দোষ, তারপরে আপনার পিঠের ব্যথা, কোমরে ব্যথা, নানা রকম জ্বর জ্বালা, বাড়িতে অশান্তি, এই যে প্রবলেমগুলো হয় এটা কিন্তু চালান ক্রিয়া বা আপনার উপরে কোনো প্রেত ক্রিয়া, শত্রু নানাভাবে আপনাকে বন্ধন করে রাখছে, কাজকর্ম, টাকা পয়সা সমস্ত দিক থেকে বন্ধন করে দিলে এটা কিন্তু হয়। তো এর জন্য আপনারা বুঝতে পারবেন, যখনই এটা হবে তখনই বুঝতে পারবেন ডাক্তার দেখাচ্ছেন ভালো হচ্ছেন, ডাক্তার দিয়ে ভালো হচ্ছেন না। অনেকেই আছে, আমি বাড়ির থেকে তাদেরকে ঝাড়ফুঁক করে দিই, এখান থেকে ফু দিয়ে দিই, আপনাদেরকে বিশেষ কিছু জিনিস রাখতে, বিশেষ না দু একটা জিনিস রাখতে বলি, আপনারা সেই মতো রেখে যারা এখান থেকে আমি করে দিই বাড়িতে তাদেরও ভালো হয়। আপনারা জানেন, আপনারা যারা যারা করেছেন তারা জানেন। তো এই যে বিষক্রিয়া থেকে বাঁচতে হলে অনেকে চান যে তন্ত্র যারা শিখবেন তন্ত্র শিখতে পারেন, আর চালান ক্রিয়া থেকে বাঁচার জন্য ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করুন। আমার whatsApp নাম্বার, যেটা আমার মোবাইল মোবাইল নাম্বার দেওয়া আছে nine zero eight three double two five double eight five, এই নাম্বারে যোগাযোগ করবেন, whatsApp করবেন, আপনাদের সমস্যা নিয়ে লিখবেন, আপনার ঠিকানা, বাবা মায়ের নাম, আপনার নাম আর আপনার কি সমস্যা হয়েছে লিখবেন। আমি মায়ের আদেশ নিয়ে আপনাদেরকে বলে দেবো আপনাদের কি করতে হবে। ভালো থাকবেন সকলে। জয় মা, জয় মা, জয় শ্রী মহাকাল।